দেখুন, আজ সকালে এই গাড়ির উপরে একটা লোক ছিল, যে লোকটা মানে কারেন্টের তারের সাথে বেজে যায় আর সাথে সাথে সে বিদুৎতের তারের সাথে আটকে যায়। তারপর দেন গাড়ি থেকে এই লোকটাকে নামানোর চেষ্টা করতেছে। তো দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দিয়ে মানুষকে সচেতন করে দিবেন, অবশ্যই আশা করতেছি। দেখতে থাকুন ভিডিওটা। গাড়িটা একটু সামনে নিচে নেওয়ার পরে ওই যে দেখেন উপরে ওই যে লোকটা পড়ে আছে, একটা লোক উঠছে লোকটাকে নামানোর জন্য। লোকটা ওই তার সাথে বাজে দেওয়ার পরে খুব মারাত্মক জখম হয়েছে। লোকটা কিন্তু এখনো মারা যায়নি। একটু দেখতে থাকুন ভিডিওটা। আরেকটা গাড়ি কিন্তু ঠিক পিছনে আনছে, যাতে এই গাড়ির উপরে উঠে ওই লোকটাকে নামানো যায়। লোকটা নামানোর জন্য কিন্তু অনেকেই চেষ্টা করতেছে, দেখতে থাকুন। হ্যাঁ, লোকটা নামানোর জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করা হইতেছে। লোকটা কিন্তু কারেন্টের তার সাথে বাজ্যা পড়ছে, বাজ্যা পড়ার পর কিন্তু খুব মারাত্মকভাবে জখম হয়েছে। দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, যাতে মানুষ সচেতন হয়। এরকম উঁচা গাড়ির উপরে কিন্তু লোক বসা সম্পূর্ণ নিষেধ। তার উপরে মনে করেন তার কারেন্টটা তার লাগতেই পারে, স্বাভাবিক। এত উঁচা মানে গাড়িটার লোড করছে, তার উপরে আবার মানুষ ছিল। এই দেখেন লোকটাকে নামাইতেছে। তার মার বুক জানি খালি হইতাছে। সবাই দোয়া করবেন লোকটাকে। দেখেন খুব মারাত্মকভাবে কিন্তু জখম হয়েছে লোকটা। দেখতে থাকুন ভিডিওটা। অনেকে ভিডিও করতেছে, অনেকে লোকটাকে কিন্তু হেল্প করতেছে। খুব দ্রুত কিন্তু হসপিটালে নিতে হবে। তারপরে কিন্তু সবাই মিলে কিন্তু প্রাথমিক একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছে, কারণ রক্ত কিন্তু জমাট বেঁধে যায় কারেন্টের শর্ট খাওয়ার পরে। সবাই চেষ্টা করতেছে যে রক্ত স্বাভাবিক চলাফেরা করতে পারে, এজন্য কিন্তু ম্যাসাজ করে দিতেছে লোকগুলা। মোটামুটি কিন্তু তাৎক্ষণিক একটা ভালো বুদ্ধি করছে, কারণ বিদ্যুতে লাগলে মানুষ কিন্তু সাথে সাথে যাদের রক্ত জমাট বাঁধে যায়, যদি ম্যাসাজ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই দেখেন, দেখতে পাচ্ছেন যে কারেন্টের তারটা এই তারটার মধ্যে লাগছিল লোকটা। উপস্থিত কিন্তু অনেকে বলতেছে যে এই একটা গাড়িতে নিয়ে কিন্তু হসপিটালে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে একটা অটো নিয়ে আসছে, কিছু মানুষ কিন্তু তারা হসপিটালে রওনা দিছে। সবাই লোকটার জন্য বেশি বেশি দোয়া করবেন আর ভিডিওটা কিন্তু একটু শেয়ার করে দিবেন যাতে মানুষ সচেতন হয়। অনুরোধ করে বলবো ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য। এই কারেন্টটা তার মধ্যে লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে আপনার কাছে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। সুন্দর কমেন্ট করে কিন্তু ভিডিওটা কেমন হলো জানাবেন।